প্রিয় দর্শকবৃন্দ, স্বাগত সবাইকে আমার চ্যানেলে। 1699 নিয়মিত পদ অবলুপ্তির পথে, টিপিএসসিকে নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ সরকার, ক্ষুব্ধ বেকার মহল। আগরতলার সাম্প্রতিক খবর অনুযায়ী ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনকে নিয়ন্ত্রণে রাখতে পারছে না রাজ্য সরকার। রাজ্যে আমলাতন্ত্র এমন জায়গায় পৌঁছেছে যে মন্ত্রিসভার অনুমোদিত প্রায় 1699টি পদে নিয়োগ এখন বাতিলের পথে। সরকারের আমলাদের সঙ্গে টিপিএসসির আমলাদের দ্বন্দ্বের কারণে বেকারের চাকরি অধরাই থেকে যাচ্ছে। একটি নিয়োগ প্রক্রিয়া শেষ করতে ন্যূনতম 5 থেকে 6 বছর সময় লাগছে। প্রতি বছর হাজার হাজার শূন্যপদ অবলুপ্ত হচ্ছে। এর ফলে বাড়ছে বেকারের সংখ্যা, বিশেষ করে বয়স উত্তীর্ণ প্রার্থীদের সংখ্যা। অথচ রাজ্য সরকার মহাকরণ ও টিপিএসসির আমলাদের নিয়ন্ত্রণে রাখতে পারছে না। সূত্র অনুযায়ী 2023 সালের জানুয়ারিতে গ্রুপ এ, বি এবং সি মিলিয়ে 1288টি শূন্যপদে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছিল সরকার। এরপর 2024 সালের ডিসেম্বর মাসে আরও 286টি পদে এবং 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত আরও 125টি পদে নিয়োগ শুরু করার নির্দেশ দেওয়া হয়েছিল। এই 1699টি নিয়মিত পদের জন্য অর্থ কমিশনের নির্দেশ অনুসারে অর্থরাশি কেন্দ্রীয় সরকারও প্রদান করেছিল। কিন্তু প্রায় 2 বছর পেরিয়ে গেলেও টিপিএসসি সেই নির্দেশ মানেনি। এমনকি ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধিদের সাম্প্রতিক সফরকালেও এই বিষয়টি উঠেছিল। সরকার আশ্বাস দিলেও এখনও পর্যন্ত কোনো সমাধান আসেনি। উল্টো আশঙ্কা তৈরি হয়েছে, এই 1699টি পদ বাতিলের সাথে সাথে সেই অর্থরাশি আবার কেন্দ্রীয় কোষাগারে ফিরে যেতে পারে। এই জটিলতায় food inspector, revenue inspector, election inspector, inspector of taxes, small savings inspector, ICDS supervisor, CDPO, panchayat officer, panchayat executive officer, panchayat extension officer, sub inspector police, assistant professor, technical কলেজের lecturer, TES, LDC, TGS, TFS, agri officer, TPS, TCS সহ বিভিন্ন পদে নিয়োগ অনিশ্চিত হয়ে পড়েছে। অবাক করার বিষয় হল, এইসব নিয়মিত পদকে কেন্দ্র করে এক প্রকার যুদ্ধ শুরু হয়েছে। অভিযোগ উঠছে, রাজ্য সরকারের একাংশ আমলারা ইচ্ছে করেই নিয়োগ প্রক্রিয়াকে জলে দিচ্ছে। এর ফল ভোগ করছে রাজ্যের হাজার হাজার বেকার যুবক যুবতী। সরকারের এই ব্যর্থতায় ক্ষোভে ফুঁসছে বেকার সমাজ। দর্শকবৃন্দ, এই খবরটি প্রকাশিত হয়েছে ত্রিপুরা রাজ্যের সুনামধর্মী দৈনিক সংবাদ পত্রিকায়। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।